আমি এরপরে চাষ করে যাক আল্লাহর রহমতে এই ডিজেল কিনা, সার কিনা, পুরো সংসার, এরপর থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ১৩ শতকে যদি আপনি যে চাষ করছেন, সব খরচ বাদ দিয়ে কত টাকা লাভ থাকতে পারে আনুমানিক
সপ্তাহে আমার ধরেন খরচ খরচা বাদ দিয়ে আমার নিম্ন ৩,০০০ টাকা থাকে সপ্তাহে।
সপ্তাহে? তাহলে হচ্ছে যদি আমি ৪ সপ্তাহ ধরি তাহলে হচ্ছে 3 4 12,000 টাকা।
জি জি,
তাহলে এইভাবে বেচতে পারবো হলো ৭ মাস।
হ্যাঁ হ্যাঁ,
৭ মাস তাহলে ৭ 12 কত হইতেছে?
7 12 84। জি, ৮৪,০০০।
৮৪,০০০ টাকা ১৩ শতক থেকে, মানে সব খরচ বাদ দিয়ে লাভ থাকতেছে।
জি।
তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে Atik Agro ইউটিউব চ্যানেলে। সাথে আছে আপনাদের ভাই আতিক মোস্তফা। এই যে দেখতেছেন যে লতির জমি, যদি আমি আপনাদের দেখাই যে লতি কেমন হচ্ছে দেখতে পারতেছেন। তো আপনারা যারা লতি চাষ করতেছেন বা করবেন, আপনারা অনেক জায়গা থেকে অনেক রকমের মানে চারা সংগ্রহ করেন। তো আমি বলবো যে আপনারা যেখান থেকে চারা সংগ্রহ করেন ওখানে যান, যায় দেখেন যে আসলে বাস্তবটা কি। তো আপনারা চাইলে আমাদের এই যশোরে আসতে পারেন, যশোরে এসেও দেখতে পারেন যে আমাদের জমিগুলো কীরকম লতি আছে। ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, তো বাস্তবে আসলে বাস্তবটা আরো সুন্দর দেখতে পারবেন। তো এই সময়টাতে অনেকেই লতি চাষ করে, সারা বছরই এই জমি মানে এই জাতটা চাষ করা যায়। আপনাদেরকে অনেক ভিডিওতে আমি দেখাইছি যে লতি কেমন হয় এবং আমার এখানে অনেক লোকজন আসে, তো ওনাদের সাথেও কথা বলে আপনাদেরকে জানাইছে যে আসলে লতিটা কেমন হয় বাস্তবে। দেখতেছি আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে ওনার জমিতে কিরকম লতি আছে। তো এই যে দেখেন ওনার এই জমি, মানে মাশাআল্লাহ ওনার যথেষ্ট লতি আছে। তো দর্শক, এখানে আমাদের কৃষক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হাফিজুর।
ভাই আপনার নাম কি? হাফিজুর ভাই। হাফিজুর ভাই, এই যে আপনার যে এখানে লতিটা চাষ করছে, এখানে কতটুকু জমি আছে?
জি, এটা আমার ৮ কাঠা জমি,
আচ্ছা, এই লতির মানে বয়সটা কতদিন হয়েছে?
বয়সটা ধরেন ৪ মাস হয়েছে।
৪ মাস।
জি,
৮ কাঠা সমান সমান কত শতক হইতেছে তবে?
৮ কাঠা জমিতে শতক এসেছে
১২-১৩ শতক।
১২-১৩ শতক।
এই ১২-১৩ শতকে প্রতি সপ্তাহে কেমন লতি উঠতেছে এখন?
ভাই আমার অল্প জমি, আমি একটু খুব কষ্ট করে আমার অল্প জমিটি, আমার এই সাধারণ এই ৬ সপ্তাহের কথা আমার খেয়াল আছে।
আচ্ছা,
এই ৬ সপ্তাহ আমার ৬ মণ করে বান্দা এবং ৬ মণে ২ কেজি কম নাই ৫ কেজি কম, এই ৬ মনের ভিতরে আছে আর কি।
মানে প্রায় ৬ মণ হচ্ছে এই ১২-১৩ শতকে।
জি জি
এটা তো কেউ বিশ্বাস করতেছে না।
ভাই, বিশ্বাস না তার খেতে নিয়ে আসতে হবে, হয় সে বানাতে হবে, কষ্ট করতে হবে, যে লাগালি হবে না যে আমি অনেক লোক লেগেছে আমার হচ্ছে না, কর্ম করতে হবে, বইতে কিভাবে হবে, কষ্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, কষ্ট করতে হবে। এই লতি চাষের সাথে আপনি জড়িত কত বছর ধরে?
আজ ২০ বছর ভাই।
২০ বছর ধরে লতি চাষ করেন।
জি জি,
আচ্ছা আচ্ছা। তো এই যে ধরেন যে ১৩ শতক জমিতে টোটাল কেমন খরচ হইতে পারে ১১ মাসে?
১১ মাসে ধরেন ভাই আমি একটু বেশি খরচ করি, তাই এখন এইভাবে যাক অসুবিধে নাই। আমি এরপরে চাষ করে যাক আল্লাহর রহমতে এই ডিজেল কিনা, সার কিনা, পুরো সংসার, এরপর থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ১৩ শতকে যদি আপনি যে চাষ করছেন, সব খরচ বাদ দিয়ে কত টাকা লাভ থাকতে পারে আনুমানিক
সপ্তাহে আমার ধরেন খরচ খরচা বাদ দিয়ে আমার নিম্ন ৩,০০০ টাকা থাকে সপ্তাহে।
সপ্তাহে? তাহলে হচ্ছে যদি আমি ৪ সপ্তাহ ধরি তাহলে হচ্ছে 3 4 12,000 টাকা।
জি জি,
তাহলে এইভাবে বেচতে পারবো হলো ৭ মাস।
হ্যাঁ হ্যাঁ,
৭ মাস তাহলে ৭ 12 কত হইতেছে?
7 12 84। জি, ৮৪,০০০।
৮৪,০০০ টাকা। ১৩ শতক থেকে মানে সব খরচ বাদ দিয়ে লাভ থাকতেছে, তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
জি জি ইনশাল্লাহ।
তো দর্শক, এই যে জমিটা দেখলেন সবকিছুই, তো সবকিছুই দেখলেন যে কেমন আছে। ওনার সাথে কথা বলে জানলাম যে আসলে কেমন বিক্রি করতেছে। উনি যেটা বলছে আসলে সত্যি কথা বলছি, এরকমই হয়। আমরা আসলে যেটা নর্মালি হয় যেটা সেটা আপনাদের বলি, আর অরিজিনালি যেটা হয় সেটা আসলে আপনারা বিশ্বাস করবেন। আপনাদের যদি বলি এক বিঘা থেকে ১৪ মণ লতি কাটতেছি বা ১০ মণ লতি কাটতেছি, আপনারা বলবেন যে এটা বাটপারি, চুরি বাটপারি। কিন্তু ভাই আপনি অ্যাকচুয়ালি সত্যি কথা, আপনি জমিতে আসেন, আইসা নিজে থাকেন, থাকে এক বিঘা জমি কাটক, তারপরে দেখেন ওজন মাইপা নিয়ে যান, যদি কম হয় তারপরে বলবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যাদের চারা প্রয়োজন অবশ্যই নাম্বার স্ক্রিন থাকে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।